জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা একটা একাদশী চলে এসছে। এই একাদশী কি? আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম ইন্দিরা নামে প্রসিদ্ধ। এটা কবে হবে? সেপ্টেম্বরের ২৮ তারিখ শনিবার। সবাই নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করবেন। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে ইন্দিরা একাদশীর একদম সংকল্প থেকে শুরু করে পারনা পর্যন্ত আপনি বাড়িতে থেকেই কিভাবে এই ব্রত পালন করবেন ভক্তরা মাতাজিরা। আজকে এই একাদশী ব্রতের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে কারা কারা এই একাদশী ব্রতটা আপনি পালন করবেন এবং কিভাবে করবেন, আপনি কি কি গ্রহণ করবেন এই একাদশীতে, কি কি বর্জন করতে হবে একাদশীতে, একাদশীর সংকল্প মন্ত্র কি, একাদশীর পারনা মন্ত্র কি এবং কি কি কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আমাদের এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে দেখবেন আপনি শাস্ত্রের নিয়ম মেনে ভগবান শ্রীকৃষ্ণকে খুব সন্তুষ্টি বিধান করতে পারবেন এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা ব্রতের মাধ্যমে ভক্তরা মাতাজিরা। এবং আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে এই একাদশী ব্রতের কারণে। এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণেই আপনার সাম্বেদীয় যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। এবং এই একাদশী ব্রত আপনি যদি নিষ্ঠার সাথে পালন করেন তাহলে আপনি মৃত্যুর পরে আপনি এই জীবনকে ধন্য করে ভগবত ধামে মানে বিষ্ণু ধামে গমন করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। আর যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসে আপনি সুন্দর নিষ্ঠ নির্মল বাংলা ভাষায় ভগবান শ্রীকৃষ্ণ একাদশী ব্রত বা বিভিন্ন সামাজিক যে সনাতন ধর্মীয় অনুষ্ঠানগুলো হয় সেগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, আমি একাদশী দিন রাতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে বিশেষ প্রার্থনায় বসি। আমার সমস্ত ভিউয়ার্স ভক্ত মাতাজিদের উদ্দেশ্যে আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে তাদের নাম এবং গোত্র অর্পণ করি। যারা এর আগের ভিডিওতে করেছেন তাদের নাম অবশ্যই গোলকধাম বৃন্দাবনে তাদের প্রেরণ করেছি। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে চান তাহলে আপনাদের নাম এবং গোত্র আমার কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে পাঠান। আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসে আপনারা যাতে সংসার জীবনে ভালো থাকতে পারেন তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে আপনাদের জন্য প্রার্থনা করব।
তাই এখন আসি মূল পর্বে। অনেকে আছে এখনো দীক্ষা নেননি, যদি দীক্ষা নেওয়ার আগ্রহ থাকে তাহলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, দিব্য জ্ঞান এবং সদ্গুরুর মাধ্যমেই আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন শ্রবণ আপনাদেরকে আমি নিয়ে আসছি যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ইন্দিরা নামে বিখ্যাত, এবং এই একাদশী আপনারা কিভাবে করবেন। আপনি একাদশীর আগের দিন দ্বাদশী দিন আপনি অবশ্যই একটু তাড়াতাড়ি রাতের আহার গ্রহণ করবেন। গ্রহণ করে কি করবেন, আপনি দন্ত ব্রাশ করবেন। দন্ত ব্রাশ এই জন্যই আপনি করবেন যে একাদশী আগের দিন যেহেতু আপনি পঞ্চশস্য আহার করেছেন, সেটা যদি আপনার দাঁতের গোড়ায় কোনায় কোনো কোনাও এক বিন্দু লেগে থাকে তাহলে একাদশী দিন সেটা আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই এই জন্য দন্ত ব্রাশ করে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বেন। কেন? তাড়াতাড়ি শুয়ে পড়লে আপনি পরের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। হ্যাঁ, অধিক রাত্রে আহার গ্রহণ, এটা সায়েন্স মানে বিজ্ঞানও বলছে বদহজম হয়। তাহলে আপনি কি একাদশীর দিন যে অনেকে নির্জলা থাকবেন, অনেকে সজলা পালন করবেন, অনেকে সফলা পালন করবেন, তাতে আপনাদের শরীরে একটু প্রবলেম হতে পারে। তাই আপনি তাড়াতাড়ি রাতের আহার গ্রহণ করে ব্রাহ্ম মুহূর্তে অবশ্যই উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত কি? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে ভোরবেলা 3:30 থেকে 4:30টার মধ্যে উঠে আপনি সম্ভব হলে পবিত্র গঙ্গা, যমুনা বা নদী পরিষ্কার জলাশয়ে স্নান করবেন। সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি যে বাড়িতে নিয়মিত প্রতিদিন স্নানাগারে যেখানে স্নান করছেন সেখানে শরীরে জল ঢালার আগে আপনি 3বার গঙ্গা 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 বলে নেবেন। কিন্তু এই একাদশীর দিন আপনারা কি করবেন, সাবান, তেল, শ্যাম্পু এসব কিন্তু ব্যবহার করবেন না ভক্তরা বাদাইরা, বা কোনো সুগন্ধি প্রসাধনী, এগুলো শাস্ত্রে নিষিদ্ধ। তারপরে কি করবেন, আপনি মঙ্গল আরতি করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর যদি কারো বাড়িতে বিগ্রহ চিত্রপট থাকে, ঠাকুর মন্দির থাকে, তাহলে সেখানে সুন্দর করে পরিচর্যা করে বিভিন্ন রকম সুগন্ধি পুষ্প ফল ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন। তারপরে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। এটা গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন কলিযুগের এটাই কিন্তু আপনার একদম নাম্বার ওয়ান সম্বল। তারপর আপনি কি করবেন, আপনি চাইলে ব্রাহ্ম মুহূর্তে উঠে যে স্নান করার পর সংকল্প করতে পারেন, বা আগের দিন রাত্রে আপনি সংকল্প করতে পারেন। সংকল্প মন্ত্র কি? একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কামী পুনরিষ্কক্ষ শরণাং মে ভবাচ্যত। এটা হলো আপনার সংকল্প মন্ত্র, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করবেন। আর যারা আমাদেরকে অনেকে কমেন্ট করেন যে আপনারা তো সংকল্প মন্ত্র বলতে পারি না প্রভু বা মহারাজ, আমরা কি করে একাদশী সংকল্প করব? তো শাস্ত্রে কি আছে, যারা এই একাদশীর সংকল্প মন্ত্র বলতে পারবেন না তারা কি করবেন, পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে আপনারা সংকল্প করবেন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম 32 অক্ষর বলে আপনি সংকল্প করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন, শ্রীমদ্ গীতা অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে সেটা আপনারা অধ্যয়ন করবেন।
তারপরে চৈতন্য চরিতামৃত যেটা কৃষ্ণদাস কবিরাজের লেখা আছে সেটা আপনারা অধ্যয়ন করবেন। এবং এই একাদশী দিন আপনি কি করবেন, আপনার নিত্য কর্মগুলোকে একটু কম করে ভগবান শ্রীকৃষ্ণের কর্মগুলো বেশি করবেন। বা আপনার আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে সেখানে গিয়ে সংযুক্ত হবেন। সেখানে যারা নির্জলা একাদশী করতে পারেন না তারা সেখানে সফল একাদশী ব্যবস্থা থাকে, সামান্য অর্থের বিনিময়ে আপনারা প্রসাদ পাবেন, অনুকল্প প্রসাদ। তারপর আপনি বাড়িতেও একাদশী করবেন। কি করে করবেন? বাড়ি সবাই মিলে একাদশী করুন। যারা নির্জলা থাকতে পারবেন না তারা কিভাবে করবেন? আপনি চাইলে সজলা করতে পারেন, সারাদিন একটু জল আহার করতে পারেন। সেভাবে যদি আপনি না পারেন তাহলে আপনি বিভিন্ন রকম ফল দিয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেটা গ্রহণ করবেন। আপনি সাবু দিয়ে কলা মেখে খেতে পারেন, সাবুর পাঁপড়, সাবুর বোনা, সাবুর পায়েস, বিভিন্ন রকম আপনার সবজি দিয়ে, হ্যাঁ, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেটা ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই ভোগ নিবেদন করে একাদশী দিন আপনি সেটা গ্রহণ করবেন। তারপরে একাদশী দিন আপনাকে কিন্তু পঞ্চশস্য আহার বর্জন করতে হবে। পঞ্চশস্য কি? ধান জাতীয় যত উপাদান আছে, হ্যাঁ, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য সমস্ত প্রকার ডাল জাতীয় যত উপাদান আছে, যব, ভুট্টা এবং সরিষা তেল, সয়াবিন তেল, এগুলো শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে পঞ্চশস্য। শাস্ত্রে এমনও আছে শ্যামাচালও নিষিদ্ধ। কিন্তু আজকের দিনে অনেকে আছে, আমি প্রশ্ন করি যে একাদশী করছো, বলছে হ্যাঁ করছি। তো আমি বললাম যে কি দিয়ে করছো, বলছে কেন আটা রুটি দিয়ে একাদশী করছি। তো আমি সেটাকে একাদশী বলি না, আমি বলি সেটা আটাদশী। এই ভুলটা করবেন না, কারণ ভাত খাওয়া আর রুটি খাওয়া কিন্তু ভক্তরা মাতাজিরা একই। তারপরে কি করবেন আপনি? চুল, দাড়ি, নখ কাটা নিষিদ্ধ, শাস্ত্রে একদম সুন্দর করে বর্ণিত আছে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, এগুলো সুন্দর করে বর্ণিত আছে, শাস্ত্রে নিষিদ্ধ। তারপর আপনি কি করবেন? একাদশী দিন আপনি দিনে একটু ঘুমাবেন না, হ্যাঁ, যদি শরীর খারাপ লাগে বেশি বেশি করে মালা জপবেন বা একটু ভগবান শ্রীকৃষ্ণের গুণ কীর্তন করবেন। বাড়িতে আপনি শ্রীমদ্ ভাগবত পাঠের, গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন, হ্যাঁ, বা আপনার আশেপাশে কৃষ্ণ মন্দির থাকলে সেখানে গিয়ে আপনি ভক্ত সমাগম করতে পারেন। দেখবেন শরীর আপনার ভালো থাকবে, সারাদিনও কিভাবে কেটে যাবে আনন্দে আপনি বুঝতে পারবেন না ভক্তরা মাতাজিরা। শাস্ত্রে আছে একাদশী দিন ধূতক্রীড়া একদম নিষিদ্ধ। তাস, পাশা, জুয়া, নেশা, মদ, বিড়ি, পান, সিগারেট, গুটখা, খৈনি সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। চা, পান সবকিছু বন্ধ করতে হবে। যারা খুব নেশা করেন ভক্তরা মাতাজিরা, অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমি একাদশী দিন চা না খেয়ে থাকতে পারি না। আবার অনেকে কমেন্ট করেন প্রভু আমার তো পান খাওয়ার অভ্যাস, কি করব, আমি একটু পান ছাড়তে পারছি না। না ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে কিন্তু এগুলো কি নেশার মধ্যে পড়ে। কারণ মানুষ আমরা যেটা ছাড়া থাকতে পারি না সেটাই নেশা। এবার এগুলো হলো খারাপ নেশা। আর যারা ধর্ম প্রচার করে, যারা মালা জপে, যারা ভগবানের সেবা ছাড়া থাকতে পারে না, এগুলো হলো ভালো নেশা। তাই আপনাদের যারা চা ছাড়তে পারছেন না, পান খাওয়া ছাড়তে পারছেন না, বা বিভিন্ন নেশা ছাড়তে পারছেন না একাদশী দিন, তারা কি করবেন? সেদিন নেশার কথা যখন মনে পড়বে আপনি শুধু কৃষ্ণ নাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর শুধু আওড়াবেন, দেখবেন আপনার শরীর ভালো থাকবে। হ্যাঁ, কোনো নেশার আপনার আর মনে আসবে না। তারপরে কি করবেন আপনি? শরীরে সাবান, তেল, শ্যাম্পু এগুলো ব্যবহার নিষিদ্ধ। হ্যাঁ, পরিষ্কার পোশাক পরে ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে আপনারা সেবা করবেন এই একাদশীর দিন। কারণ কি, এই একাদশীটা হলো আপনি যদি নিষ্ঠার সাথে পালন করে আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে ব্রতের ফল আপনি প্রেরণ করেন, তাহলে আপনার তারা যদি অজ্ঞাত কারণে কোনো পাপ কর্মের দ্বারা জমালয়ে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করে, তাহলে তৎক্ষণাৎ তারা ভগবানের বৈকুণ্ঠ ধামে বা স্বর্গে গমন করতে পারেন। আপনি আপনার পূর্বপুরুষকে এই আশ্বিন মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা ব্রতের কারণে ভক্তরা মাতাজিরা। আর এই একাদশীর পরের পারণার টাইম কি? 5:30 থেকে 9:30, এটা ভারতের টাইম। আর পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মের মানুষ, তারা আন্তর্জাতিক সময়টা মিলিয়ে আপনারা অবশ্যই এই পারণা করবেন। এবং আমরা পরিশেষে কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, কি কি আপনাকে পরিত্যাগ করতে হবে, একাদশী সংকল্প মন্ত্র কি, একাদশী পারণা মন্ত্র কি, সবকিছু এবং সারা বিশ্বের পারণার সময়সূচি কি আপনারা এই আজকের ভিডিওতে ভক্তরা মাতাজিরা জানতে পারবেন। তাই সবাই নিষ্ঠার সাথে আগামী 2024-এর 28শে সেপ্টেম্বর শনিবার এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী ব্রত আপনারা সবাই পালন করবেন এবং সংসার জীবনে ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই আপনারা কৃপা সঞ্চয় করতে পারবেন। এই একাদশীর মাহাত্ম্য সেটাই বলছে। একাদশী মাহাত্ম্যে সেটাই বর্ণিত আছে। মহিষ্মতি নগরের রাজা ইন্দ্রসেন তার পিতা অজ্ঞাত কারণে নরক যন্ত্রণা ভোগ করছিল। দেবর্ষি নারদ মুনি এসে সেই সংবাদ দেওয়ার কারণে সেই রাজা ইন্দ্রসেন তার সন্তান, আত্মীয় স্বজন, পরিজন সবাইকে নিয়ে এই indira ekadashi ব্রত নিষ্ঠার সাথে পালন করার পর তার পিতার উদ্দেশ্যে সেই ব্রতের ফল প্রেরণ করার ফলে তার পিতা তৎক্ষণাৎ স্বর্গ থেকে পুষ্প বৃষ্টি বর্ষণ করে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করেছেন। হরি বল হরি বল। তাই এত সুন্দর একটা একাদশী আমরা সবাই পরিবারের ভাই বোন আত্মীয় স্বজন সবাই মিলে পাড়া প্রতিবেশী আনন্দ সহকারে এই আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা নামে যেটা প্রসিদ্ধ সেটা অবশ্যই ভক্তরা মাতাজির আমরা পালন করব। এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি কি নিয়ম পালন আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিলেন ভক্তরা মাতাজিরা। তাই আজকের ভিডিওটা আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আপনার এই শেয়ারের মাধ্যমে যদি একজনও এই একাদশী ব্রত পালন করে তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। যার কারণে আমরা বলি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। দেখুন কার দ্বারা কি হবে পৃথিবীতে কেউ বলতে পারে না ভক্তরা মাতাজিরা। শুধু একাদশী ব্রত করে আপনি আর কিছু করেন বা না করেন, যদি ভগবান শ্রীকৃষ্ণের এই যে একটা বছরে যে 24টা একাদশী হয়, প্রত্যেক মাসে দুটো একাদশী, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লাপক্ষের। এটা হলো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, ইন্দিরা নামে প্রসিদ্ধ। এই একাদশী আপনি নিষ্ঠার সাথে করুন, দেখবেন আপনি সংসার জীবনে সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। এবং ভক্তরা মাতাজিরা, আপনাদের কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন বা আমার হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার আছে, সেইখানে হোয়াটসঅ্যাপ করবেন বা স্ক্রিনে ফোন নাম্বার আছে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের শাস্ত্রের সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পরিশেষে আপনারা দেখে নিন কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, একাদশী পারণা মন্ত্র, একাদশী সংকল্প মন্ত্র, হ্যাঁ, এবং সারা পৃথিবীর যে যেখানে না কেন সনাতন ধর্মী মানুষরা সেখানেই আপনি পারণার সময়সূচিটা জেনে নিন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না।
একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। indira ekadashi পালনের সঠিক সময়সূচি 29শে সেপ্টেম্বর 2024, মায়াপুর 5টা 22 থেকে 9টা 28 পর্যন্ত, ইম্ফল 5টা থেকে 9টা 5 পর্যন্ত, গুয়াহাটি 5টা 8 থেকে 9টা 14 পর্যন্ত, কলকাতা 5টা 23 থেকে 9টা 28 পর্যন্ত, বাংলাদেশ 5টা 53 থেকে 9টা 58 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 34 থেকে 9টা 39 পর্যন্ত, পাটনা 5টা 35 থেকে 9টা 41 পর্যন্ত। চান্দ্র ও পঞ্জাব বৈষ্ণব পঞ্জিকা মতে ইন্দিরা একাদশীর পারণার সঠিক সময়সূচি। indira ekadashi পারণার সঠিক সময়সূচি 29শে সেপ্টেম্বর 2024, কাঠমান্ডু 5টা 49 থেকে 9টা 55 পর্যন্ত, চেন্নাই 5টা 57 থেকে 10টা 1 পর্যন্ত, নাগপুর 6টা থেকে 10টা 5 পর্যন্ত, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 10 পর্যন্ত, দিল্লি 6টা 6 থেকে 10টা 12 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 4 থেকে 10টা 8 পর্যন্ত। indira ekadashi 2024 চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে পারণার সঠিক সময়সূচি। indira ekadashi পালনের সঠিক সময়সূচি 29শে সেপ্টেম্বর 2024, ত্রিবান্দ্রম 6টা 12 থেকে 10টা 15 পর্যন্ত, কলম্বো 6টা 1 থেকে 10টা 4 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 8 থেকে 10টা 12 পর্যন্ত, মুম্বাই 6টা 26 থেকে 10টা 31 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 26 থেকে 10টা 31 পর্যন্ত, উধমপুর 6টা 13 থেকে 10টা 20 পর্যন্ত পালনা করবেন indira ekadashi ভক্তরা মাতাজিরা। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যে যেখানে থাকবেন অবশ্যই পালনা করবেন।
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।